আপনাদের মধ্যে অনেকেই সাতমুখী রুদ্রাক্ষ পড়তে পছন্দ করেন, সেক্ষেত্রে বেশিরভাগ মানুষই বড় সাইজের সাতমুখী রুদ্রাক্ষ চায়। তা অনেকদিন পর আজকে আমি অনেকগুলো সাতমুখী রুদ্রাক্ষ পেয়েছি বড় সাইজের, এই যে এইগুলো। তা আমার বন্ধু আমার কাছে চেয়েছিল যে সাতমুখী রুদ্রাক্ষ, সে একবার বাড়িতে এসেছিলো, মাঝারি সাইজটা তার পছন্দ হয়নি, সে বড় সাইজের রুদ্রাক্ষই নেবে। তা এই যে হচ্ছে সে অনেক দূর থেকে এসছে বেচারা, সাইকেল চালিয়ে বেশ ঘেমেও গেছে। তা এখন এই সাতমুখী রুদ্রাক্ষগুলো থেকে সে এখন বেছে নেবে, তারপরে একে আমি গেঁথে দেবো। এই যে হচ্ছে সাতমুখী, এতগুলো আছে, এবার আমি ওকে এগুলো বাছতে দেবো। নে ভাই তুই বাছ এবার বসে বসে, কোনটা নিবি দেখ। কি এটা ভাল লাগছে?
এই দুটো হচ্ছে সব থেকে বড়। এই দুটোর মধ্যে কোয়ালিটি কেমন? দুটোর
দে দেখছি। এই দুটোর কোয়ালিটি একই, রুদ্রাক্ষ তার বিভিন্ন রঙের হয়। এই যে দানাটা রয়েছে না, এই দানাটা, এই দানাটা ধীরে ধীরে তুই যখন ধারণ করবি রুদ্রাক্ষটার যত্ন নিবি, পঞ্চামৃত মাঝে মধ্যে ধুবি, সর্ষের তেল মাখাবি মাসে অন্তত একবার দুবার, তারপরে এইটা একটা লাল লাল একটা আভা দেবে, মানে বলতে পারিস মধুর যেরকম একটা গ্লেজ হয় ওই রকম একটা কালার এটা থেকে ফুটে আসবে। আর এইটা একটু হলদে ধরনের, এইটা তুই যদি যত্ন নিস, তারপরে যদি ধারণ করিস দীর্ঘদিন শরীরে থাকে, তারপরে এটার কালারটা হালকা হলদে একটা ভাব আসবে, মানে এটার হলুদ হলুদ যে কালার সেটা হচ্ছে এটার নিজস্ব কালার, আর সেটা সময়ের সাথে সাথে রুদ্রাক্ষ যত্ন নিতে নিতে তারপর সেই কালারটা ফুটে আসে। কিন্তু দুটোর ওজন প্রায় এক, সাইজও প্রায় এক, দুটোই ভালো, শুধু সময়ের সঙ্গে সঙ্গে এর যে নিজস্ব একটা কালার ফুটে উঠবে, শুধুমাত্র কালারে একটা ডিফারেন্স পাবি, আর কিচ্ছু না। এবার দেখ তোর কোনটা পছন্দ। আপনাদের মধ্যে অনেকেই বড় সাইজের রুদ্রাক্ষ পছন্দ করেন, কিন্তু রুদ্রাক্ষ এমন জিনিস সেটা তো সবসময় হাতে থাকে না, পাওয়াও যায় না। তা আপনারা যারা বড় সাইজ পছন্দ করেন এখান থেকে আপনারা নিতে পারেন। তা কোনটা বাছলি? কি হাতে করে ওজন করছিস কোনটা বেশি ভারী?
দুটোর কালার দুরকম কেন?
রুদ্রাক্ষর বিভিন্ন রকমের রং হয়, অন্তত তিন চার রকমের কালার হয়, কোনোটা লাল হয়, কোনোটা হলদে হয়, কোনোটা আবার কালো রঙের হয়।
এটা এটা
দেখি কোনটা দেখলি? এইটা, তাই তো? আচ্ছা, লাল সুতোয় পর, ঠিক আছে, লাল সুতোয় গেঁথে দিত তোকে এটা।
হুম।
আমার এই বন্ধু লাল রঙের কারে পরবে বলেছে, ও লাল রঙটা বেশ পছন্দ করে, তা আমি সাতমুখী রুদ্রাক্ষটা এখন লাল রঙের কার দিয়ে ওকে গেঁথে দেবো। তা সেক্ষেত্রে সবার প্রথমে ওর গলায় পরার মতন পরিমাণ মতন একটুখানি লাল কার আমরা কেটে নেব। এখানে গঙ্গার জল নিয়ে নিয়েছি বাটিতে করে। এইবার হচ্ছে রুদ্রাক্ষটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ এই রুদ্রাক্ষটা ওরা চোকলাটা ছাড়ানোর পরে পরিষ্কার করে তো খুব ভালোভাবে আসে না। তা আমি যাদেরকে দিই তাদেরকে খুব ভালোভাবে এই যে ছালগুলো যে লেগে থাকে না গায়ে, কালো কালো হয়ে থাকে, এগুলো ভালো করে পরিষ্কার করে তারপরে একটু সর্ষের তেল মাখাবো, তারপরে এটাকে আমরা যত্ন সহকারে গাঁথবো। গঙ্গার জলে ধোয়ার পরে একটা লাল রঙের ব্রাশ নিয়ে নিয়েছি। এবার যেখানে যেখানে রুদ্রাক্ষর গায়ে ছাল লেগে আছে সেই জায়গাগুলো মোটামুটি ভালোভাবে ভিজে গেছে আর নরম হয়ে গেছে। এবার ব্রাশে ঘষলে আশা করি ছালগুলো পরিষ্কার হয়ে যাবে।
দানাটার সাইজ ভালো, এত এত ভালো দানা খুব কমই পড়ে। আমি যে সাতমুখী রুদ্রাক্ষ পরি এটার থেকে অনেক ছোট, মানে বড়োর মধ্যে এরকম ধরনের সাইজ খুব কম পাওয়া যায়, ভীষণ রেয়ার।
বলিস কি?
এবার বড় সাইজ তো ধর তিনশো টাকা থেকে শুরু, তারপর চারশো, সাড়ে চারশো, পাঁচশোর মধ্যে বড় সাইজ ধর থাকে। তো পয়সা দিলেও সবসময় সব জিনিস পাওয়া যায় না, একটা ভাগ্যেরও ব্যাপার থাকে, কারণ এগুলো তো রুদ্রাক্ষ। মানে স্বয়ং শিব যদি চায় তবেই কারো গলায় রুদ্রাক্ষ ওঠে, না হলে অরিজিনাল রুদ্রাক্ষ কারো হাতে ধরাই দেয় না, গলায় পরা তো দূরের কথা। গঙ্গার জলে ভেজানোর পরে ব্রাশ দিয়ে আমরা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমরা নিয়েছি এক মুটকি মতো সর্ষের তেল। এবার আমরা এটাকে ভালো করে সর্ষের তেল মাখাবো। এই গঙ্গার জল আর সর্ষের তেল রুদ্রাক্ষর রং পরিবর্তনের জন্য খুব ভালো কাজ করে। অন্তত প্রায় এক ঘন্টা মতন যদি আপনি রুদ্রাক্ষকে গঙ্গার জলে ভিজিয়ে রাখেন তাহলে দেখবেন রুদ্রাক্ষর রং অনেকটাই পরিবর্তন এসেছে। তারপরে সেই রুদ্রাক্ষটাকে হালকা শুকিয়ে নেওয়ার পরে আপনারা এই সর্ষের তেল মাখাবেন। তবে সর্ষের তেলটা যেন অবশ্যই চেষ্টা করবে যেন খাঁটি হয়, অন্য কোনো তেলে না যাওয়াই ভালো, সর্ষের তেলটাই সবথেকে বেটার। এইবারে সর্ষের তেলটা যখন রুদ্রাক্ষ টেনে নেবে তারপরেই দেখবেন রুদ্রাক্ষ কতটা গ্লেজ বাড়বে এবং রঙের কতটা পরিবর্তন আসবে। এই দেখুন, মোটামুটি আজকের মতন আমি ওকে একটুখানি সর্ষের তেল মাখিয়ে দিলাম। এবার আমি এটাকে সুতোয় গেঁথে দেবো। কোনো সোমবারে ও এটা ধারণ করবে, তখন এই সর্ষের তেলটা টেনে নিয়েও নিজেই দেখতে পাবে এই রুদ্রাক্ষটা কতটা রং পরিবর্তন এসেছে। পরিমাণ মতন আমরা লাল কার নিয়ে নিয়েছি আর সামান্য একটুখানি কটসুতো। এই কটসুতোটাকে লাল কারের মাঝখান দিয়ে ভরে দেবো ঠিক এইরকমভাবে। এই সাতমুখী রুদ্রাক্ষটা গাঁথার আগে সবার প্রথমে এগুলো শ্বাসগুলোকে ক্লিয়ার করতে হবে। এদিকটা হচ্ছে মুখ, এই দিকটা হচ্ছে পুচ্ছ, এই দিকটা শ্বাস দিয়ে বন্ধ থাকে, ভেতরে একটা অঙ্কুর থাকে। তা তার আগে দেখায় যে রুদ্রাক্ষগুলো দেখতে কেমন হয় নেপালের এই সাতমুখী রুদ্রাক্ষগুলো। দেখুন সাতটা মুখ থাকে, গুনলে আপনারা বুঝতে পারবেন। দেখুন পরপর এই যে একটা, দুটো, এই যে তিনটে, উপরে দেখুন আরও এই যে এরকম চারটে পরপর এরকম দাগ আছে। আর এই ফাঁকা ফাঁকাগুলো যে এগুলো ছোটো ছোটো ভেতরে বীজ থাকে। এদিকে দেখুন শ্বাস দিয়ে বন্ধ আছে রুদ্রাক্ষর, এখানে পুচ্ছ, আর এইটা হচ্ছে মুখ। এদিকে সবার প্রথমে আমাদেরকে ভেতরে অঙ্কুরটাকে বার করতে হবে, না হলে আমরা লাল রঙের কাঠ দিয়ে এটাকে গাঁথতে পারবো না, ভেতরে সুতোটা আটকে যাবে। এটাকে ভেতরে শ্বাসটা বার করতে গেলে এবং এই মুখ দুটোকে পরিষ্কার করতে হলে যে আমরা সুতোটা গাঁথবো তার জন্য একটা সূচ নিতে হবে, অথবা সেফটি পিন এরকম সূচলো কিছু একটা। এই দেখুন মাঝখানটা এরকম পয়েন্টে ধরবেন, এভাবে হালকা জাস্ট ঘোরাবেন, তাহলে দেখবেন ধীরে ধীরে ওই শ্বাস দিয়ে যে বন্ধ থাকে ওই জায়গাটা পরিষ্কার হয়ে এরকম একটা ফুটো মতো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই যে একটা ফুটো মতো রয়েছে, এই দেখুন এই যে। এবার আমরা চেষ্টা করবো ভেতরে একটা অঙ্কুর মতন থাকে ওইটাকে বার করার। ওটাকে যদি আমরা বার করতে পারি তবেই আমাদের গাঁথাটা ভীষণ সহজ হবে, নাহলে গাঁথতে গিয়ে সুতোর ভেতরে আটকে যাবে। এই দেখুন হালকা খোঁচাখুচি করলাম, দেখতে পাচ্ছেন এই দেখুন ওপর দিকে এরকম বেরিয়ে এসছে একটা অঙ্কুর মতো, এই যে এইটা।
এই দেখুন ভেঙে গেল আঙুলের ডগায়, কিন্তু এটাকে আমাদেরকে বার করতেই হবে, না হলে গাঁথাটা কঠিন হয়ে যাবে। এই দেখুন, এই যে হচ্ছে অঙ্কুরটা, দেখতে পাচ্ছেন? এই যে এইটা। এইবার দেখুন ফুটোটা কতটা পরিষ্কার। দাঁড়ান চেষ্টা করছি আপনাদের। এই দেখুন ফুটোটা দেখেছেন, এই প্রান্ত থেকে ওই প্রান্ত কেমন দেখা যাচ্ছে ফুটোর। এইবার আমাদেরকে লাল রঙের কাঠটা ভেতর দিয়ে পরাতে ভীষণ সুবিধা হবে। পরিমাণ মতন প্রথমে একটা লাল কাঠ কেটে নিয়েছি, তারপরে এই যে হচ্ছে কট সুতো, যেটা আমরা সূচের মতন ব্যবহার করব। এই দেখুন এক প্রান্ত দিয়ে ঢুকালাম, আর এক প্রান্ত দিয়ে বেরিয়ে গেল এইরকমভাবে। এবার এটাকে হালকা টান দিলেই এই দেখুন ঢুকে গেল। দুটো সুতোকে এভাবে একসাথে মেলাবেন, তাহলে রুদ্রাক্ষটা সুতোর একদম মাঝখানে জায়গায় চলে আসবে। এবার আমাদের করতে হবে দুপাশে দুটো গিঁট দিতে হবে। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত তারা চারমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, আর যারা পড়াশোনা শেষ করে কোনো কাজকর্মের সঙ্গে বা ব্যবসার সঙ্গে যুক্ত হয়ে গেছেন, সেক্ষেত্রে আপনার সাতমুখী রুদ্রাক্ষ ভালো। তা এটা হচ্ছে শনি গ্রহকে নিয়ন্ত্রণ করে, তাতে সাড়ে সাথে আসতে চলেছে, সেক্ষেত্রেও সাতমুখী রুদ্রাক্ষ ভীষণ কার্যকরী। সাড়ে সাথে কবে আসবে কবে যাবে আপনি কিছু টেরও পাবেন না। আমি এখন এই সাতমুখী রুদ্রাক্ষটা যাকে দিচ্ছি, সে পড়াশোনা শেষ করেছে প্রায় পাঁচ থেকে ছ বছর মতন হয়ে গেল। এই মুহূর্তে ওর জন্য সাতমুখী রুদ্রাক্ষটাই ভীষণ প্রয়োজন। সবার প্রথমে গঙ্গার জল নিবি, ভালো করে ধুবি, তারপরে পঞ্চামৃত বানাবি, ঘি মধু দুধ দই আর চিনি, এই পাঁচটা জিনিসকে একসাথে মেশাবি। মেশানোর পরে এক ঘন্টা থেকে দু ঘন্টার মতো রুদ্রাক্ষটাকে পঞ্চামৃত ডুবিয়ে রাখবি। তারপরে সেই পঞ্চামৃত থেকে তুলে আবার গঙ্গার জলে ভালো করে ধুয়ে এটাকে পরিষ্কার করে নিবি। যদি বাড়িতে যদি কোনো শিবলিঙ্গ থাকে বা পাড়ায় যদি কোনো শিবলিঙ্গ থাকে, সেখানে শিবলিঙ্গটাকে ঠেকিয়ে ওম নমঃ শিবায় বলে ধারণ করে নিবি।